Hello friends, this is Max Education. আজকে আমরা আলোচনা করব ক্লাস টেনের অর্থাৎ দ্বাদশ শ্রেণীর ইংলিশ বুকের লেসন সিক্স, Sea Fever, সমুদ্রের জ্বর। যদিও এটা সমুদ্রের জ্বর নয়, আমি তোমাদেরকে আস্তে আস্তে এক্সপ্লেন করব, সমস্ত কিছু একদম খুঁটি নাটিয়ে এক্সপ্লেন করব। জাস্ট তোমাদেরকে একটা কাজ করতে হবে, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব বাটনটিকে হিট করো এবং তোমরা ধৈর্য ধরে পেশেন্স নিয়ে ভিডিওটিকে দেখো, তাহলে তোমরা, আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি তোমরা এত ভালোভাবে বুঝতে পারবে। তারপরে তোমরা নিজেই রাই কমেন্ট করে আমাকে বলবে স্যার দারুণ হয়েছে, এরকম ভিডিও আরও আনুন, এরকম টপিক আরও আনুন। ওকে, সো যদি ভিডিওটি ভালো লাগে সত্যিকারেরই তোমরা একটা কমেন্ট করে যাবে যাতে আমি আরও ভিডিও আনতে পারি। সো কি বলছো, শুরু করা যাক। সো ফার্স্টে আমরা দেখে নিই, হেডিংয়ে রয়েছে lesson six, okay, sea fever, সমুদ্রের ফেভার মানে সমুদ্রের, এখানে জ্বর বোঝানো হচ্ছে না, এখানে বোঝানো হচ্ছে যে সমুদ্রের প্রতি যে টান, উত্তেজনা, সেটি বোঝানো হয়েছে এখানে। সো এটি কার লেখা? John Masefield. So এই পোয়েমটি খুবই মজাদার পোয়েম এবং এটি খুবই মানে যারা নাবিকদের ব্যাপারে এই পোয়েমে ভালোভাবে বোঝানো হয়েছে, তাই তোমরা ভালোভাবে বুঝবে। ওকে, আমি তোমাদেরকে লাইন ধরে ধরে বোঝাবো। সো Sea Fever কি বললাম আমি, যে সমুদ্রের উত্তেজনা। ওকে, সো চলো আমরা অথরের ব্যাপারে কিছু জানবো, বেশি আমরা জানবো না, হেডলাইন যেগুলো করা আছে সেগুলি জানবো। এই যে লাল কালারে আন্ডারলাইন করা রয়েছে সেইগুলি ভালোভাবে দেখবে, কারণ এগুলি খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবে বুঝে নেবে। ওকে, সো আমি ওপরে একটু টেনে টেনে পড়ে দিচ্ছি। জন এডওয়ার্ড মেসফিল্ড আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে তিনি মারা যান, অর্থাৎ এই জগৎ থেকে পরজগৎ, তাই তো। And John Edward Masefield was an English poet, তিনি একজন ইংরেজি কবিতা লেখেন। ওকে, পোয়েট মানে কি? পোয়েম মানে কবিতা, পোয়েট মানে যিনি কবিতা লেখেন। Okay, also writer, poet laureate. এর মানে কি? লরিয়েটের মানে কি? সো এর মানে হচ্ছে বিজয় প্রাপ্তি, পুরস্কার প্রাপ্ত, অর্থাৎ যিনি পুরস্কার পেয়েছেন of the United Kingdom. United Kingdom কোথায়? U K. Okay, so from nineteen thirty till his death, অর্থাৎ উনিশশো তিরিশ তেনার মৃত্যু পর্যন্ত। ওকে, তেনার মৃত্যু থেকে উনিশশো তিরিশ পর্যন্ত। Okay, and he is also remembered, তেনাকে আরও ভালোভাবে জানা যায় as the author of the children's novels, অর্থাৎ তিনি একজন কথক, ছোটদের উপন্যাস লিখেছেন। ওকে, তিনি ছোটদের উপন্যাস লিখেছেন যাদের মধ্যে উল্লেখযোগ্য দুটি হলো the Midnight Fog and the Box of Delights. Okay, so তারপরের স্ট্যাঞ্জাটি খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবে শুনবে, মন দিয়ে শুনবে। ওকে, সো এই স্ট্যাঞ্জা থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। সো এখানে প্রথমে রয়েছে the poem speaks কবিতাটি কি প্রকাশ করে? অফ the excitement, উত্তেজনা প্রকাশ করে। অ্যান্ড অ্যান্ড নেই যেহেতু, তাও আমি বলছি, the poet feels at the anticipation of a sea voyage, এবং কবি মানে যিনি কবিতা লেখেন, feels at the anticipation of a sea voyage, তিনি কি অনুভব করেন? তিনি আগাম অনুমান, আগাম উত্তেজনা অনুভব করেন কিসের জন্য? Of a sea voyage, voyage মানে এখানে যাত্রা, ওকে, সি ভয়েজ মানে সমুদ্র যাত্রার জন্য। সো এখানে কি বুঝলে তোমরা যে এই এই কবিতায় কিসের কি অনুভব করানো হয়? উত্তেজনা অনুভব করানো হচ্ছে, এবং যিনি কবিতা লেখেন অর্থাৎ কবি কি অনুভব করছেন? আগাম উত্তেজনা কিসের জন্য? সমুদ্র যাত্রার জন্য। সিম্পল। তারপর কি লেখা আছে? The passionate description of the seascape. Okay, so the passionate description এর মানে হলো যে গভীর অনুভূতির বর্ণনা। ওকে, গভীর অনুভূতির বর্ণনা। ডিসক্রিপশন মানে কি? বর্ণনা, আর প্যাশনেট মানে গভীর অনুভূতি। তোমরা এগুলি নোট ডাউন করে নিতে পারো, যদিও দরকার নেই, আমি তাও বলছি, তোমরা নোট ডাউন করে নিতে পারো। অফ the seascape কিসের বর্ণনা? সমুদ্র দৃশ্যের বর্ণনা। Reveals the eternal desire of man, মানে এটি কি প্রকাশ করে? এটি চিরন্তনের ইচ্ছা প্রকাশ করে একজন মানুষের। To seek the splendour of nature, splendour of nature মানে কি? প্রকৃতির অপূর্ব সৌন্দর্যকে এটি চিরন্তন প্রকাশ দেয়। ওকে, সো আমরা ভালোভাবে বুঝে নিই। The passionate description মানে, প্যাশনেট ডিসক্রিপশন মানে আমি কি বললাম তোমাদেরকে? গভীর অনুভূতির বর্ণনা। কিসের বর্ণনা? গভীর অনুভূতির বর্ণনা অফ the seascape, সমুদ্র দৃশ্যের বর্ণনা, যেটি প্রকাশ করে চিরন্তন ইচ্ছা মানুষের, যেটি কি মানুষের ইচ্ছা কি? মানুষের ইচ্ছা হলো প্রকৃতির অপূর্ব সৌন্দর্য। ওকে, সো চলো এবার আমরা স্ট্যাঞ্জাগুলিতে চলে আসবো পড়াতে। সো ফার্স্ট লাইনে রয়েছে I must go down to the seas again, অবশ্যই আমাকে সমুদ্রে যেতে হবে বা অবশ্যই আমি সমুদ্রে যাব। To the lonely sea and the sky, নির্জন সমুদ্রে এবং আকাশে। এই লাইনটি খুবই সিম্পল লাইন, তোমরা আশা করছি বুঝে গিয়েছো। আমাকে অবশ্যই সমুদ্রে যেতে হবে বা যাব, নির্জন সমুদ্রে এবং আকাশে। মানে এখানে কবি নিজের ইচ্ছাকে প্রকাশ করতে চাইছেন যে তিনি সমুদ্রে যাত্রা করতে যেতে পছন্দ করেন এবং তিনি যেতে চান, খুবই উত্তেজিত। সো তারপরের স্ট্যাঞ্জা দেখি আমরা, সরি তার পরের line, and all I ask is a tall ship and a star to steer her by. So আমরা কেটে কেটে পড়বো। And all I ask is a tall ship, এবং আমি চাই একটি বড় জাহাজ, সমুদ্রে পাড়ি দেওয়ার জন্য জাহাজের প্রয়োজন হয় তাই তো। And a star to steer her by, এবং একটি তারা যা যা তাকে দিক দেখাবে। এখানে হার দেওয়া আছে, তোমরা একটু লক্ষ্য যদি করো তাহলে এখানে দেখতে পাবে যে হার দেওয়া আছে। সো তোমরা এখন বুঝতে পারছো না যে হারটি কাকে প্রেফার করা হয়েছে। এখানে কি কোনো মহিলা রয়েছে? না, তা তো নেই। তাহলে হারটি কাকে প্রেফার করা হয়েছে? সো সিম্পল অ্যান্সার, হার বলে এখানে প্রেফার করা হয়েছে, ওই তো প্রথমে লেখা আছে I ask is a tall ship, এখানে জাহাজটিকে হার বলে প্রেফার করা হয়েছে। ওকে, আন্ডারস্ট্যান্ড? সো এখানে কবি কি চাইছেন যে I ask is a tall ship, আমি একটি বড় জাহাজ চাই এবং একটি তারা চাই। কি চান? একটি তারা চান টু স্টিয়ার হার বাই, তাকে দিক দেখানোর জন্য, অর্থাৎ একটি তারা চান যে জাহাজটিকে দিক দেখাবে যে কোন দিকে কোন দিকে গেলে সঠিক পথ পাওয়া যাবে। ওকে, তারপরের line, and the wheels kick, কি বলছে এখানে তারপরের লাইনে? অ্যান্ড the wheels kick, অর্থাৎ চাকার ঝাঁকুনি। এবার তোমরা বলবে স্যার চাকা কোথা থেকে এলো? সো চাকা বলতে এখানে যে জাহাজের যে হ্যান্ডেল আমরা বোঝাই, স্টিয়ারিং। ওকে, জাহাজের যে স্টিয়ারিং সেটি চাকার মতো গোল হয়, তোমরা তো অনেকে টিভিতে বা মুভিতে দেখেছো। সো চাকার মতো যে গোল হয়, ওই গোলটিকে যখন রোটেট করে, যেদিকে রোটেট করে সেই দৃশ্যে, অর্থাৎ সেই দিকে জাহাজটি যায়, তাই তো? সো এখানে কবি বলছেন and the wheels kick and the winds sound, sorry winds song, এবং আমি কি শুনতে চাই? চাকার কম্পন শুনতে চাই, কাঁপুনি, ঝাঁকুনি। যখন চাকা যখন ঘের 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 করে ঘুরে তখন তার কাঁপুনি কবি শুনতে চান, এবং কি শুনতে চান? বাতাসের গান। ওকে, সো তারপর and the white sails shaking, এবং সাদা পালের কম্পন। সাদা পালের কম্পন মানে কি? সাদা পালের কম্পন মানে হলো জাহাজে যে একটা দণ্ড থাকে, বড় দণ্ড, ওকে, একদম বড় দণ্ড জাহাজের মিডিলে থাকে, এবং মিডিল থাকে না সাইডে থাকে আমি ঠিক বলতে পারছি না, কিন্তু একটা দণ্ড থাকে, তার ওপরে সাদা কাপড় বা যে কোনো একটা কাপড় বাঁধা থাকে, যাতে করে বাতাসের দিক সরি বাতাস তার ওপরে পড়ে এবং জাহাজ নিজের দিক নির্ণয় করে পাড়ি দেয়। কারণ আগেকার যুগে তো মোটর ছিল না বা কোনো ইলেকট্রিক যন্ত্র ছিল না যাতে ঘ্যাট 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 করে চলে যাবে, তাই তো? সো সেরকমভাবে যাতায়াত হতো। অ্যান্ড তারপর লাইন চলো, and a grey mist on the sea's face. ওপর লাইনটা বুঝতে পারলে তো? আমি আরেকবার বলে দিচ্ছি, শুনে নাও। And the wheels kick and the wind songs. Okay, মানে আমি কবি কি শুনতে চান? কবি শুনতে চান চাকার ঝাঁকুনি এবং বাতাসের গান। And the white sail shaking, এবং সাদা পালের কম্পন। বুঝে নিলে সাদা পাল কাকে বলে? সো পরের লাইনে আসি, and a grey mist on the sea's face, এবং কি চান তিনি, কি দেখতে চান? Grey mist. Grey mist বলতে এখানে কি বোঝানো হয়েছে তোমরা নোট ডাউন করে নাও। গ্রে মিস্ট বলতে এখানে বোঝানো হয়েছে ধূসর কুয়াশা অন the seize face. সমুদ্রেতে তিনি কি দেখতে চান? ধূসর কুয়াশা। এটা খুবই সিম্পল, আশা করছি বুঝতে পারছো। সো সমুদ্রেতে তিনি ধূসর কুয়াশা দেখতে চান। And a grey dawn breaking, এবং একটি উষার আগমন। এবার তো বলবে তোমরা স্যার উষাকে এবং উষার আগমন কি, তাই তো? সো উষার আগমন বলতে বোঝানো হচ্ছে একটি সকাল, তাই তো? একটি সকাল তিনি দেখতে চান। সো এখানে বলছে and a grey mist on the sea's face, সমুদ্রে আমি একটি সমুদ্রে আমি কুয়াশা দেখতে চাই, ধূসর কুয়াশা দেখতে চাই এবং ধূসর উষার আগমন দেখতে চাই এবং ধূসর একটি সকাল দেখতে চাই। সিম্পল, বুঝতে পারলে? তারপর লাইনে চলে আসি। I must go down to the seas again. আবার তিনি সেম কথাই বলছেন যে আমি সমুদ্রে যাব, অবশ্যই আমি সমুদ্রে যাব। For the call of the running tide, কার ডাকে? কি বলবো রানিং টাইডকে আমি বলতে পারি চলমান জোয়ারের ডাকে, জোয়ার ভাটার ডাকে, চলমান জোয়ার ভাটার ডাকে। সমুদ্রে জোয়ার ভাটা হয় তোমরা জানো অবশ্যই। সো চলমান মানে বিরামহীন, বিরামহীন বলতে পারি, বিরামহীন জোয়ার ভাটার ডাকে। সো তিনি সমুদ্রে যেতে চান কিসের ডাকে? বিরামহীন জোয়ার ভাটার ডাকে। এখান থেকে কোশ্চেন আসতে পারে, যেগুলো আন্ডারলাইন করা আছে সেগুলো একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই লাইনগুলিকে ভালোভাবে দেখবে তোমরা। ওকে, তারপরের লাইনে চলে আসি আমরা। Is a wild call and a clear call. এবং তিনি কি শুনতে চান? একটি জন্তু মানে বন্য প্রাণী হয় না, যেমন বন্য প্রাণী যখন চিৎকার করে, চিৎকার করে ডাকে, ওকে, সেরকম ডাক তিনি শুনতে চান। অ্যান্ড এ ক্লিয়ার কল, এবং একটি পরিষ্কার ডাক শুনতে চান। ওকে, মানে বন্যপ্রাণীর একটি ডাক শুনতে চান এবং পরিষ্কার ডাক শুনতে চান। That may not be denied. আমি তোমাকে বন্যপ্রাণীর ডাকটা শুনিয়ে দিতাম, বাট এখনই ইউটিউবের স্পিকারটা ফেটে যাবে। তারপরে কি আছে? That may not be denied, যেটিকে অস্বীকার করা যায় না, যে ডাকটিকে, যে পরিষ্কার ডাক, বন্য বন্যপ্রাণীর ডাক এবং পরিষ্কার ডাকটিকে অস্বীকার করা যায় না। তারপরের লাইনে চলে আসি। And all I ask is a windy day. কি বলা হচ্ছে? এবং আমি কি চাই? একটি ঝড়ো দিন। ঝড়ো দিন মানে তোমরা তো অবশ্যই বুঝো ঝড়ো দিন কাকে বলে। With the white clouds flying. Simple, এই লাইনটাই একদম সিম্পল, ভালোভাবে বুঝবে। কবি এখানে কি চান? A windy day with the white clouds flying, একটি ঝড়ো দিন এবং হোয়াইট ক্লাউডস ফ্লাইং মানে আকাশে ভেসে বেড়ানো মেঘ। ওকে, কবি কি চান এখানে? সিম্পলভাবে বুঝে নাও, একটি উইন্ডি ডে মানে একটি ঝড়ো দিন এবং আকাশে ভেসে বেড়ানো মেঘ। সো তারপরের লাইনে কি বলা হয়েছে? And the flung spray and the blown spume, তাই তো? সো এখানে বোঝানো হচ্ছে অ্যান্ড the flung spray. প্রথমে তো আমরা জানবো যে ফ্লাং স্প্রে মানে কি। সো তোমরা ধরে নাও তোমরা একটি সমুদ্রে পাড়ি দিচ্ছ, তোমরা জাহাজে আছো। ওকে, সো ফ্লাং স্প্রে মানে হচ্ছে যে যখন ঢেউ দেয়, তাই তো? যখন ঢেউ দেয় তখন যে ঢেউগুলি চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, মানে ঢেউগুলি যখন ঢেউ থেকে বেরিয়ে আসে এবং পানির কণা মানে জলের কণা, ছিটা, যাকে আমরা ছিটা বলবো, সে ছিটাগুলি কবি নিজের মুখে যেন তার কবির যেন মুখে যেন ছিটে পড়ে, তিনি সেটা চান। কি চান তাহলে কবি? অ্যান্ড the flung spray, তিনি চান সমুদ্রের জলের ফোঁটা, অ্যান্ড the blown spume, এবং সমুদ্রে যেসব ফেনা উৎপন্ন হয় না, যখন দেখবে সমুদ্রে স্টিমার বা জাহাজ চলে তখন একটা সাইডে সাইডে একটা ফেনা উৎপন্ন হয়, সেই ফেনাটি যেন বাতাসের সাথে যেন তার মুখে যেন ছিটে পড়ে, কবি এটাই চান। সো ভালোভাবে বুঝে নাও, and the flung spray and the blown spume, অর্থাৎ কবি কী চান? কবি চান সমুদ্রে যেসব ঢেউয়ে যেসব জলের ফোঁটাগুলি তিনি তার মুখে চান যেন তার মুখে যেন ছিটে পড়ে, এবং ব্লোন স্পিউম, এবং সেই ফেনাগুলিও যেন তার মুখে যেন ছিটে পড়ে। তারপর কি বলছে? অ্যান্ড the seagulls crying, এবং সিগালস মানে কি? সিগালস মানে হচ্ছে শঙ্খচিল, শঙ্খচিলের কান্না। না না না, এখানে শঙ্খচিলের কান্না হবে না, ক্রাইং থাকলেই যে কান্না হবে এরকম কোনো কথা নেই। এখানে ক্রাইং মানে হচ্ছে চিৎকার এবং শঙ্খচিলের চিৎকার। ওকে, বুঝতে পারলে? তিনি তাহলে কি চান? ফ্লাং স্প্রে, সমুদ্র ঢেউয়ের যে জলের ফোঁটাগুলি তিনি তার মুখের ওপরে চান যেন তার মুখের ওপরে যেন পড়ে, যদিও মুখের ওপরে এখানে উল্লেখ নেই, কিন্তু কবির মনোভাবটা এটাই। Okay, and the blown spume, এবং সেই ফেনাগুলি যেন তার গায়ে পড়ে। Simple. And the seagulls crying, এবং শঙ্খচিলের চিৎকার। সো তারপরে আমরা চলে আসবো যে লাইন থেকে প্রচণ্ড, যে এই স্ট্যাঞ্জা থেকে প্রচণ্ড পরিমাণে কোয়েশ্চেন পরীক্ষায় আসে, সো তোমরা ভালোভাবে বুঝবে। I must go down to the seas again, আবার সেই কবি সেম কথা বলছেন, I must go down to the seas again, আমি পুনরায় সমুদ্রে যাব। To the vagrant gypsy life, very very important line, mark করো এবং ভালোভাবে বুঝে নাও যে ভ্যাগ্রান্ট জিপসি লাইফ মানে কি। সো এখানে ভ্যাগ্রান্ট জিপসি লাইফ মানেই হলো যাযাবর, বোঝো যাযাবর? যাযাবর মানেই হচ্ছে যিনি কখনো এক জায়গায় টিকে থাকেন না, এইখানে কখনো ওইখানে, কখনো এই দেশে কখনো ওই দেশে ঘুরে বেড়ান, তাকে বলে যাযাবর। তো সো কবি কি চান? কবি একজন যাযাবরের মতো জীবন চান, কখনো এইখানে কখনো ওইখানে, মানে তিনি ফ্রিডম, একদম ফ্রিডম চান এবং যেখান সেখান ঘুরে বেড়াতে চান। সো তার জন্য কবি বলছেন আমি সমুদ্রে আবার যাব এবং কিসের মতো? একদম যাযাবরের মতো তিনি যেতে চান। ওকে, সো তারপর line, to the gulls way and the whale's way. এখানে কি বোঝাতে চাচ্ছেন কবি? কবি বোঝাতে চাচ্ছেন যে গার্লস ওয়ে, অর্থাৎ কবি এখানে শঙ্খচিলের পথে যেতে চান। অ্যান্ড the Wales way, খুবই সিম্পল লাইন, তোমরা বুঝতে পারছো আশা করি। হোয়েলস ওয়ে, ওয়েলস ওয়ে মানে তিমি, তিমি মাছ তো তোমরা অনেকেই দেখেছো, খেয়েছো নাকি কেউ? আমিও খাইনি। So whale's way, whale's way মানে তিমির রাস পথে, যেমন আমরা ধরো সমুদ্রের পাড়ি দিয়ে একটা জাহাজ যাচ্ছে, সো সেই সেই পথটিকেই তিনি বলছেন তিমির রাস্তা বা তিমির ওয়ে, ওয়েলস ওয়ে। আর সিগলস ওয়ে, আকাশ, তিনি আকাশকেও দেখছেন। ওকে, আকাশ ও সমুদ্রের সাথে সাথে তিনি যাচ্ছেন, তার জন্য এটি বলা হয়েছে to the gulls way and the whale's way.
Okay, where the wind's like a whetted knife. কি বলছে এখানে? হোয়ার মানে যেখানে, the winds like a whetted knife মানে যেখানে বাতাস যেন শান দেওয়া ছুরির মতো, অর্থাৎ যেখানে বাতাস যেন একবারে ধারালো, একদম একদম ধারালোভাবে বইছে, সেই পথে তিনি যেতে চান। যেখানে বাতাস একবারে ছুরির মতো বইছে, ওকে, সেই পথে তিনি যেতে চান। সো ভালো করে বুঝে নাও, to the gull's way and the whale's way, তিনি যেতে চান শঙ্খচিলের রাস্তায় এবং তিমির পথে। Where the winds like a whetted knife, যেখানে বাতাস একেবারে ছুরির মতো ধারালো বয়ে চলে। Okay, and all I ask is a merry yarn, merry yarn from a laughing fellow rover. Very very important line, এই লাইনটিকে একদম মিস করো না। ওকে, সো এখানে ফার্স্ট বলা হয়েছে অ্যান্ড অল I ask, এবং আমি চাই, এ মেরি ইয়ার্ন। মেরি ইয়ার্ন মানে কি বলতো? মেরি ইয়ার্ন, মেরি মানে মজাদার, এবং তিনি কি চান? মজাদার। আই মানে এখানে তিনি, ওকে, সো তিনি কি চান? মজাদার ইয়ার্ন। ইয়ার্ন মানে কি? ইয়ার্ন মানে টেল, টেল মানে কি? গল্প। সো তিনি কি চান? তিনি চান মজাদার গল্প from a laughing fellow rover. এবার তোমরা বলবে স্যার লাফিং ফেলো রোভার মানে কি? তোমরা লাফিং মানে তো বুঝতে পারছো হাসা হাসি, তাই তো? ফেলো রোভার। সো এখানে হচ্ছে, এখানে লাফিং মানে হাসাহাসি হবে না, এক্স্যাক্ট মিনিংটা হবে এখানে লাফিংয়ের এক্স্যাক্ট মিনিং যেটি দাঁড়াচ্ছে সেটি হচ্ছে হাসি খুশি, হাসি খুশি ফেলো রোভার। আর ফেলো রোভার মানে হচ্ছে কি বলতো? সহকর্মী বা সাথী। ওকে, সহকর্মী বা সাথী, কিসের সাথী? নাবিক। ফেলো মানে সহকর্মী, রোভার মানে নাবিক। সো তিনি কি চান? And all I ask is a merry yarn, তিনি চান একটি মজাদার গল্প from a laughing fellow rover, একজন সহকর্মী নাবিকের কাছ থেকে, হাসি খুশি সহকর্মী নাবিকের কাছ থেকে। সো ভালোভাবে বুঝে নাও, and all I ask, and all I ask মানে তিনি চান কি চান? এ মেরি ইয়ার্ন, একটি মজাদার গল্প from a laughing fellow rover, অর্থাৎ একজন হাসি খুশি নাবিকের কাছ থেকে। And quiet sleep and a sweet dreams when the long trick's over. একদম শেষ লাইন ভালোভাবে দেখে নাও। অ্যান্ড এ কোয়াইট স্লিপ, একটি শান্ত এবং একটি শান্ত নিদ্রা এবং একটি মধুর বা মিষ্টি স্বপ্ন। When the long trick's over. Tricks মানে কি? ট্রিক্স মানে জার্নি বা যাত্রা, যখন যাত্রাটি শেষ হবে, অর্থাৎ তিনি যাত্রা শেষে কি চান? একটি শান্ত নিদ্রা এবং একটি মধুর বা মিষ্টি স্বপ্ন যখন যাত্রা শেষ হবে। সো আশা করছি তোমরা একদম জলের মতো বুঝে গিয়েছো। সো চলো এবার আমরা কিছু ওয়ার্ড নেক্সটগুলি বা ওয়ার্ডের মিনিংগুলি আমরা জেনে নেবো, যেখানে বোল্ড করা ছিল সেই ওয়ার্ড মিনিংগুলো আমরা জেনে নেবো। সো স্টিয়ার, সো স্টিয়ার মানে আমি তোমাদেরকে বলেছিলাম দিক নির্দেশ করা, to control the direction of movement, চালানো বা দিক নির্দেশ করা। তারপর স্পিউম বা ফোম, সমুদ্রের ফেনা। হুইটেড, শার্পেন্ড মানে শানিত, ধারালো একবারে। ইয়ার্ন, ইয়ার্ন মানে বলেছিলাম গল্প, টেল। তারপর ফেলো রোভার, অ্যাকম্প্যানিং সেলার মানে সঙ্গী নাবিক। ট্রিক মানে জার্নি মানে ভ্রমণ।